ডক্টররা এই আরজিকর ইস্যুতে কিছু দাবির কথা বলে আবার কর্মবিরতি তারা শুরু করেছে। তো এখন বিষয় হচ্ছে যে যেখানে মহামান্য সুপ্রিম কোর্ট বলছেন কাজে যোগ দিতে এবং তাদের আইনজীবীরা বলছেন কাজে যোগ দিচ্ছেন, সেখানে এই পূর্ণ কর্মবিরতির ডাক বা ঘোষণা এটা অনভিপ্রেত, দুর্ভাগ্যজনক। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার এই সমস্যাগুলি সমাধানের জন্য এগিয়ে এসছেন, যেখানে সুপ্রিম কোর্ট বারবার বলছেন কাজে ফিরতে, সেখানে জুনিয়র ডক্টরদের এই কাজে না ফেরার বিষয়, দেখুন পুজো এসে গিয়েছে, উৎসবের মরশুম, ওপাশে বিস্তীর্ণ এলাকায় বন্যা পরিস্থিতি, এই সময় সরকারি হাসপাতালে সরকারি কাঠামোর চিকিৎসা এটা বিশেষ বিশেষ বিশেষভাবে সাধারণ মানুষের জন্য জরুরি। সেই জায়গায় দাঁড়িয়ে এই সিদ্ধান্ত এটা সম্পূর্ণ দুর্ভাগ্যজনক। আমরা শুধু এইটুকুই বলতে পারি যে ওনারা কোনো বিকল্প পদ্ধতিতে আন্দোলন করুন। গরিব মানুষকে প্রাইভেট হসপিটাল বা প্রাইভেট হাসপাতালের দিকে ঠেলে দেবেন না, সেদিকে যেতে বাধ্য করবেন না। স্বাস্থ্যসাথী আছে বলে কিছু মানুষ রিলিফ পান, কিন্তু এর বাইরে তাদের উপর বিপুল আর্থিক প্রেশার পড়ছে। সরকারি ব্যবস্থায় কর্মবিরতি চললে হয়রানি, রোগী ভর্তির অসুবিধা, চিকিৎসার অসুবিধা, মৃত্যুর খবরের আগে এসেছে। যেখানে নিরাপত্তা এবং পরিকাঠামো বাড়ানোর কাজ চলছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সদর্থক মানসিকতা নিয়ে এগোচ্ছেন, সেখানে এই কর্মবিরতি সম্পূর্ণভাবে দুর্ভাগ্যজনক। তারা এটা পুনর্বিবেচনা করুন সাধারণ মানুষের স্বার্থে, গরিব মানুষের স্বার্থে, যারা সরকারি পরিকাঠামোর উপর নির্ভর করেন। এটা গেল এক। দ্বিতীয় বিষয়, থ্রেট কালচারের নামে কিছু জুনিয়র ডক্টরকে যেভাবে হাসপাতাল থেকে বার করে দেয়া হচ্ছে, হোস্টেল থেকে বার করে দেয়া হচ্ছে, এবং আরজি করের যে কুৎসিত ঘটনা ঘটেছে, এখন কাউকে কাউকে যাদের অপছন্দ যাদের অপছন্দ, এই যারা আন্দোলন করছেন সেই নেতৃত্ব যাদের পছন্দ করেন না, তাদের গায়ে এ সন্দীপ ঘোষের লোক, ও থ্রেট করেছে, এইভাবে থ্রেট কালচারের তকমা দিয়ে বেশ কিছু ছেলে মেয়েকে বার করে দেয়া হচ্ছে। যদি কেউ সত্যি কোনো অপরাধের সঙ্গে জড়িত থাকে তাহলে নির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে ব্যবস্থা হোক, কিন্তু এই নির্যাতিতার ইস্যুতে ন্যায় বিচারের আন্দোলনকে বিপথে চালিত করে নিজেদের রাজনৈতিক বা দখলদারির এজেন্ডা মেটানোর জন্য একাংশের জুনিয়র ডক্টরকে বদনাম দিয়ে যেভাবে বার করা হচ্ছে, যেভাবে কর্তৃপক্ষের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে, এটা কয়েকটি ছেলে মেয়ে, তারাও ডাক্তার, তারাও কঠিন জায়গা থেকে এসেছেন, যেভাবে তাদের এই থ্রেট কালচারে দাগিয়ে দিয়ে পৈশাচিক একটা মনোভাব তৈরি করে তাদের নাম প্রকাশ করে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণভাবে সঠিক কাজ হচ্ছে না। এদের মধ্যে যদি কেউ কোনো অপরাধে যুক্ত থাকে তাহলে নিশ্চিতভাবে যথাযথ প্রমাণ দিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক, কিন্তু থ্রেট পারসেপশনের নামে, থ্রেট কালচারের নামে প্রত্যেকটি হাসপাতালের কয়েকজনকে বেছে বেছে সরিয়ে দেয়া, এই ছেলেগুলি এখন কোথায় যাবে? কত গ্রামের ছেলে কষ্ট করে পড়াশুনো করে ডাক্তারি পড়ছে, হস্টেল থেকে বলা হচ্ছে বেরিয়ে যাও, কোথায় যাবে? যারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তাদের অপছন্দের একটা গায়ে দাগ দিয়ে দেওয়া হচ্ছে, ও হচ্ছে থ্রেট করেছিল, তার কোন তথ্য কোন প্রমাণ, আরে আইনে দেখান। এই ধরনের এইভাবে বার করে দেওয়া, এবং কিছু জায়গায় যারা সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলির বা চিকিৎসা প্রতিষ্ঠানগুলির মাথায় আছেন তারা এই চাপের কাছে নথি স্বীকার করছেন, তদন্ত কমিটির নামে প্রভাবিত হচ্ছে। এটা কেন হচ্ছে, কেন হবে? যদি কারুর বিরুদ্ধে অভিযোগ থাকে নির্দিষ্ট অভিযোগ প্রমাণ দিয়ে ব্যবস্থা হোক, কিন্তু আমরা যদি ওদেরকে সরিয়ে দিতে পারি এই তালে, তাহলে আমরা দখলদারি চালাবো। এই মানসিকতা নিয়ে গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করে কিছু লোককে দাগিয়ে দিয়ে তাড়িয়ে দেওয়া হচ্ছে, এটা উদ্বেগজনক এদের ভবিষ্যতের পক্ষে। এবং তিন, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে নথি সামনে এসেছিল পোস্টমর্টেমের এবং দেয়াল ভাঙার, প্রথমে একটা রব তোলা হয়েছে, পোস্টমর্টেম আমরা জানতাম না, জোর করে হয়েছে ইত্যাদি, দেয়াল কেন ভাঙা হলো আমরা জানতাম না, জানতাম না, জানতাম না। এখন যে নথি এসছে তাতে খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে সেই পোস্টমর্টেমের নথিতে সই রয়েছে জুনিয়র ডাক্তারদেরও। সেই নথিতে দেখা যাচ্ছে যে 4 দফা শর্ত দেওয়া হয়েছিল আরজি করেই পোস্টমর্টেম করানোর জন্য, কর্তৃপক্ষ 4 দফাই মেনে নেন এবং পোস্টমর্টেম হয়। সেখানে জুনিয়র ডক্টরদের সই রয়েছে, যারা এখন আবার আন্দোলনেও রয়েছেন, যারা এখন আবার কলেজ কমিটিতেও রয়েছেন। দেওয়াল ভাঙার ক্ষেত্রেও ঠিক তাই, যেটা বলা হচ্ছিল তথ্য প্রমাণ নষ্টের জন্য দেওয়াল ভাঙা, সেটা দেখা যাচ্ছে সর্বসম্মত সিদ্ধান্ত, সেটা দেখা যাচ্ছে জুনিয়র ডাক্তারদেরও সেখানে কনসেন্ট রয়েছে। এবার আজ জুনিয়র ডক্টররা তারা সাংবাদিকদের বলেছেন, হ্যাঁ আমাদের সই, কিন্তু এই তদন্তের ভালো মন্দের দায়িত্ব আমরা নেব না। এটা সম্পূর্ণ দ্বিচারিতা। পোস্টমর্টেমের যে প্রস্তাব, তাতে মিনিটসে যাদের সই আছে, সই লোকে কখন করে? সই মানে সিস্টেমটার মান্যতা। আমিও ছিলাম এর মধ্যে। সেদিনকে তো কোনো নোট অফ ডিসেন্ট দেয়নি। তার পরের দিন, এটা তো 9 তারিখের সই, এতদিন গেল, তারপরের দিন তো কখনো বলেনি যে না এটাই ভুল ছিল, তারপরের দিন তো কখনো বলেনি যে আমরা এটা মানি না। আজকে নথিটা সংবাদ মাধ্যমে সামনে চলে আসার পর এখন বলা হচ্ছে যে হ্যাঁ আমাদের সই, কিন্তু আমরা দায়িত্ব নেব না। কেন দায়িত্ব নেবে না? এই বিষয়ে পোস্টমর্টেম এবং জয়েন্ট ইন্সপেকশনের রিপোর্টে যে যে জুনিয়র ডাক্তারের সই ছিল, সিবিআই এর উচিত তাদের কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা। পোস্টমর্টেমের নথিতে এবং দেয়াল ভাঙার মিনিটসে যে জুনিয়র ডক্টরদের সই ছিল, যারা সেদিনকে সই করলেও পরে সেটাকে চেপে গিয়ে অন্য প্রচারে ছিলেন, তাদের কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসা করা উচিত যে আপনারা তাহলে ওখানে ছিলেন কেন? যদি সেটা কনস্পিরেসি হয়ে থাকে তাহলে আপনারাও তার পার্ট অ্যান্ড পার্সেল। যদি ময়না তদন্তটা খারাপ হয়ে থাকে, অন্যায় হয়ে থাকে, ভুল থাকে, তাহলে আপনারাও পার্ট অ্যান্ড পার্সেল। আপনি তো সেদিন প্রতিবাদ করেননি, সই করে দিয়েছেন, সম্মতি দিয়েছেন, নোট অফ ডিসেন্ট নেই।
মিনিটসে সই দেয়াল ভাঙার। ফলে যার যার সই এই নথিগুলিতে আছে, সিবিআই অবিলম্বে এদের কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসা করুক যে প্রথম দিনের এক সই আর কার বা কাদের চাপে তারপর তারা স্টেটমেন্ট আর ভূমিকা বদল করে আন্দোলন এবং কুৎসা করার কাজ করছে। সিবিআই এই কয়েকজনকে কাস্টডিতে নিয়ে ইন্টারোগেট করতে হবে।
কুণালদা, সেটা হলো সিনিয়র চিকিৎসকরা তারা পূর্ণ সময়ের কর্মবিরতি নিয়ে একটা মতভেদ প্রকাশ করেছেন। তাদের একাংশের বক্তব্য যে এই পূর্ণ সময়ের কর্মবিরতি না পালন করেও আন্দোলন এবং দাবি দেওয়ার যে আন্দোলন সেটা করা যায়। আপনার অভিমত কি এটা নিয়ে?
কোনো দায়িত্বশীল চিকিৎসক কর্মবিরতির অপসংস্কৃতিকে সমর্থন করতে পারেন না। বিভিন্ন পেশায় প্রফেশনাল হ্যাজার্ডস থাকে, সাংবাদিকতায় নেই। সাংবাদিকরা কোথাও গিয়ে যদি কেউ আক্রান্ত হন আমরা নিন্দা করি, আমরা মিছিল করি, কিন্তু আমরা কাগজ আর চ্যানেল বন্ধ করে দিয়েছি কেউ কখনো দেখাতে পারবেন? এই কর্মবিরতি সরকারি স্ট্রাকচারটাকে ডিস্টার্ব করছে, কিন্তু প্রাইভেট সেক্টরকে প্রমোট করছে। এই কর্মবিরতি সরকারি স্ট্রাকচারকে ডিস্টার্ব করছে, প্রাইভেট সিস্টেমকে প্রমোট করছে। সরকারি হাসপাতালে মানুষ হয়রান হচ্ছেন, মানুষ প্রাইভেট নার্সিংহোম, প্রাইভেট হাসপাতালে যেতে বাধ্য হবেন। যাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে তারা খানিকটা রিলিফ পাবেন, বাকিদের বেশি দিতে হবে। পুজো এসে গিয়েছে, উৎসবের মরশুম, উৎসব অর্থনীতিতে কত মানুষ জড়িত, ওদিকে বন্যা পরিস্থিতি, এখানে চিকিৎসা এবং সরকারি চিকিৎসার কাঠামো এটা তো আরো বিশেষভাবে জরুরি। এই সময় কারা চিকিৎসক, তাদের আলাদা গুরুত্ব, আলাদা সম্মান, তারা চিকিৎসার কাজ বন্ধ রাখতে পারেন না। সুপ্রিম কোর্ট যেখানে বলছেন কাজে যোগ দিতে, তাদের আইনজীবী সুপ্রিম কোর্টকে এক ধরনের কথা বলছেন, তারা এখানে আর এক ধরনের কাজ করছেন। পরিকাঠামো নজরদারি বাড়াবার চেষ্টা চলছে, সমস্ত কাজ চলছে, এই অবস্থায় কাজ বন্ধ, এটা কার কাদের বুদ্ধিতে কোন উদ্দেশ্য হয়েছে এগুলো দেখা উচিত। চিকিৎসকদের মধ্যে একটা বিরাট অংশ এটা সমর্থন করছেন না, তারা নিশ্চিতভাবে তাদের কথাও শোনা উচিত যারা এই কর্মবিরতি করছে।
এখানে আমার পরের প্রশ্ন যে কালকে সুপ্রিম কোর্টে ইন্দিরা জয়সিং চিকিৎসকদের আইনজীবী তিনি বললেন চিকিৎসকরা সর্বত্র কাজ করছে এমার্জেন্সি অ্যান্ড এসেন্সিয়াল সার্ভিসেসে।
সুপ্রিম কোর্টকে কালকে মিসলিড করা হয়েছে, এরা সুপ্রিম কোর্টকে মানছেন না। সুপ্রিম কোর্টে কালকে বলা হয়েছে আমরা সব জায়গাতেই কাজ করছি, শুধু এইটুকু, আর বাকি সব জায়গায় কাজ চলছে।
সুপ্রিম কোর্টকে মিসলিড করা হয়েছে। সুপ্রিম কোর্ট তারপরেও বলেছিলেন সব জায়গায় কাজ করতে হবে, আর আজকে সব কাজটা বন্ধ করা হয়েছে। এটা সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের নির্দেশকে শুধু অমান্য নয়, সুপ্রিম কোর্টকে বিভ্রান্ত করার চেষ্টা এবং নির্দিষ্ট কোনো অপশক্তির প্ররোচনায় এই সময় পুজো, উৎসব এবং অন্যদিকে বন্যা পরিস্থিতি, এই অবস্থায় কর্মবিরতি এটা এইভাবে হতে পারে না।
মানে কর্মবিরতির হুঁশিয়ারিটা কালকে সুপ্রিম কোর্টে কেন দেওয়া হলো না তাহলে?
আমি তো বারবার বলছি কোর্টকে মিসলিড করা হয়েছে। কালকে যদি ওই ওনাদের আইনজীবী তিনি যদি তখনই বলতেন যে এটা না হলে আমরা আবার কর্মবিরতিতে যেতে বাধ্য হব, তাহলে ওখানে বললেন না কেন? ওখানে তো সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিল না, ডাক্তারদের সব কাজে ফিরতে হবে। ওখানটা আপনারা শুনে এলেন, আর এখানে কর্মবিরতি। আপনারা কি দেশের সুপ্রিম কোর্টটাকেও মানবেন না? মুখ্যমন্ত্রীর সদিচ্ছাকে আপনারা মানলেন না, সরকার এগিয়ে এলো, আপনারা সৌজন্যকে দুর্বলতা ভাবলেন, সুপ্রিম কোর্টকেও মানবেন না। এই অংশটা কাদের কথায় অরাজকতা তৈরি করতে চাইছে, কেন চাইছে, কিসের জন্য চাইছে, মানুষ বিচার করবেন, দেখবেন।
এখানে আরেকটা প্রশ্ন উঠছে যে আরজিকরের ঘটনার পরেও দেখা যাচ্ছে সাগর দত্ত থেকে শুরু করে একাধিক জায়গায় চিকিৎসকদের ওপর হামলার ঘটনা ঘটছে, তো এখানে নিরাপত্তা সুনিশ্চিত করতে সরকারের ভূমিকা নিয়েও কি প্রশ্ন উঠছে না?
যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা করা চলছে, প্রসেস চলছে, পরিকাঠামো চলছে। রাতারাতি একদিনে সবটা তো করা সম্ভব হয় না, ফলে সরকার তারিখ দিয়ে দিয়েছেন, সময়সীমা দিয়ে দিয়েছেন। দুই হচ্ছে ডক্টর এবং রোগী, রোগীর পরিবার, এটা একে অপরের পরিপূরক এবং বিশ্বাসের সম্পর্ক। কোথাও যদি সেই বিশ্বাসটা চিড় খায়, সেটা শুধু পুলিশ বসিয়ে কিন্তু চিরকালীন স্থায়ী সমস্যার সমাধান নয়। পুলিশ নিশ্চয়ই থাকবে, সিসিটিভি থাকবে, কিন্তু রোগীর আত্মীয়দের ক্ষেত্রে ক্ষোভটা হচ্ছে একটা ভয়ঙ্কর বিপদের ক্ষেত্রে একটা তাৎক্ষণিক আবেগের বহিঃপ্রকাশ হয় রোগীদের ক্ষেত্রে, বিশেষ করে মৃত্যুর ক্ষেত্রে বা যাদের কাছে ভুল চিকিৎসার অভিযোগ থাকে। ফলে সেই ক্ষেত্রে সেই সময় তাদের যে মানসিকতা থাকে সেটার জন্য একটা বিশ্বাসের সম্পর্ক দরকার, সেটা সবাই মিলে চেষ্টা করা হোক। আর বাকি কাঠামো তো নিশ্চিতভাবে সরকার দেখছে। তো
এই যে একাধিক প্রতিবাদ আন্দোলন, আজকে দুপুরে শিয়ালদা থেকে রবীন্দ্র সদন, বা আজকেও আছে, আজকে রাত দখল আছে, কালকে ভোরেও কর্মসূচি আছে, এই কর্মসূচিগুলোকে কিভাবে দেখছেন এই প্রতিবাদ আন্দোলনগুলোকে?
এই প্রতিবাদ আন্দোলনগুলো আমরা আবার বলছি, ন্যায় বিচারের আন্দোলনে আমরা সবাই আছি। ন্যায় বিচারের ক্ষেত্রে মনে রাখবেন 24 ঘন্টার মধ্যে প্রথম অ্যারেস্টটা কলকাতা পুলিশ করেছিল, তারপর এখন সিবিআই এর কাছে। প্রশ্ন হচ্ছে তদন্ত করছে সিবিআই, মামলা হচ্ছে সুপ্রিম কোর্ট, আর রাস্তা মিছিল আর মানুষকে ভুল বোঝানোটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে। যার যা বক্তব্য আপনারা সিবিআইকে গিয়ে বলুন, যার যা অভিযোগ আছে আপনারা সিবিআইকে গিয়ে জানান, কিন্তু তার সঙ্গে এটার কি সম্পর্ক? এটা সাধারণ মানুষের যে আবেগ, আমরা তার সঙ্গে একমত। ধর্ষক খুনিদের শাস্তি, কিন্তু এর মধ্যে বাম, অতি বাম বা অন্য রাজনৈতিক দলের কিছু লোক যে সরকার বিরোধী একটা অরাজকতা তৈরি করতে চাইছে, মানুষকে ভুল বোঝাচ্ছে, আমরা সেটা মানুষকে বোঝাচ্ছি যে যারা আজকে ধোয়া তুলসী পাতা সাজছে, বাম জমানার ঘটনাগুলো একটু মনে করুন, বিজেপি রাজ্যের ঘটনাগুলো একটু দেখুন। আমরা একটা ঘটনাও চাই না, কিন্তু তারা আজকে উৎসবের সময় এই জায়গাটায় সাধারণ মানুষ যারা উৎসব অর্থনীতির সঙ্গে এত মানুষের রুটি রুজি জড়িত, আয় জড়িত, সেইটাকে ডিস্টার্ব করে দিয়ে তাদের রাজনৈতিক যে প্রতিহিংসা, আমরা ভোটে হারাতে পারি না, চলো এলোমেলো করি, তো সেই পলিটিক্সটা করছে এই অতৃপ্ত আত্মারা।
পার্থ চট্টোপাধ্যায়কে প্রাথমিক দুর্নীতি মামলায় আজকে গ্রেফতার দেখানো হয়েছে, সিবিআই করেছে এটা, এবং অয়নশীল।
এবং অয়নশীল।
দেখুন, এটা নিয়ে কোনো বক্তব্য নেই, আইন আইনের পথে চলবে। এখন এই তদন্ত তো পার্থ চট্টোপাধ্যায়কে ফেস করতেই হবে, এবং এক্ষেত্রে ইডি কি করবে, সিবিআই কি করবে, এগুলো নিয়ে আমাদের কোথাও কোনো মন্তব্য নেই। আইন আইনের পথে চলবে। শুধু একটা টেকনিক্যাল পার্ট, যে পার্থ চট্টোপাধ্যায়ের অপরাধটা তো এতদিন হয়ে গিয়েছে, এতদিন হলো, এত বছর হলো, তো সিবিআই এতদিন অ্যারেস্টটা দেখায়নি কেন? তাহলে কি পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে গত 2 বছর ধরে সিবিআইয়ের কোনো তদন্ত চলছিল না? এইটাই একটা টেকনিক্যাল প্রশ্ন। এরপরে সিবিআই কাস্টডিতে নেবেন, ইন্টারোগেট করবেন, এই নিয়ে কোনো বক্তব্য নেই, একটা শব্দ বলবো না। আইন আইনের পথে চলবে, এবং পার্থ চট্টোপাধ্যায়কে নিয়েও কোনো মন্তব্য করবো না, দল তার অবস্থান জানিয়ে দিয়েছে আগেই। প্রশ্নটা হচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায় 2 বছরের কারাবাস হয়ে গিয়েছে, এই অপরাধ এবং এই কেলেঙ্কারিটা সামনে এসেছে 2 বছরের বেশি সময় আগে। তাহলে সিবিআইকে যদি শোন অ্যারেস্ট দেখাতে হয়, তাহলে গত 2 বছর সিবিআই শোন অ্যারেস্ট দেখায়নি কেন? এই যে কারণটা কি, এটা তো যে কোনো মানুষের একটা কৌতূহল হতে পারে। তাহলে এই 2 বছর তাহলে কি সিবিআই তদন্তটা করছিল না? তাহলে 2 বছর বাদে শোন অ্যারেস্ট কেন? পার্থ চট্টোপাধ্যায় তো এতদিন ছিলেন, কারাবাসেই ছিলেন, তো শোন অ্যারেস্ট সেটা তো তার আগেও দেখানো যেত, এবং যদি তাদের সত্যি তদন্তটাকে গতি আনার চেষ্টা থাকতো। ফলে এই জায়গায় দাঁড়িয়েই যখন আমরা বলি না কিছু কিছু স্টেপের জন্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কিনা, এই ধরনের প্রশ্ন ওঠে। তা এইগুলো হচ্ছে সেই ধরনের পদক্ষেপ। 2 বছর ধরে কোনো শোন অ্যারেস্ট নেই, 2 বছর পরে, তাহলে 2 বছর ধরে তদন্তটা পার্থ চট্টোপাধ্যায় সম্পর্কে কি হলো?
লাস্ট প্রশ্ন, আপনার এবং দেবের টুইট এবং পাল্টা টুইট।
না, আমি দেখলাম দেব একটা টুইট করেছেন, তো দেব একটা টুইট করেছেন যে উনি বলছেন বুঝে নেবেন। তো আমিও টুইট করলাম যে আমিও দেখব, দেখে নেব, দেখা যাক উনি তারপর কি বলেন।
মানে এটা কি কি হতে চলেছে?
বৃহস্পতিবার গিয়ে কেন?
এটা
বৃহস্পতিবার কি হতে চলেছে?
না,
এটা কি কোনো
বৃহস্পতিবার।
সেটা আমি ওনার সঙ্গে, আমি এটা ওনার সঙ্গে মানে ইয়ে করবো।
চ্যানেলে?
আমি তো টুইটে দেখেছি, তো উনি আমায় দেখলাম, উনি আমাকে দেব নিঃসন্দেহে বাংলা ছবির, আমি রাজনৈতিক ব্যাপারটায় ঢুকছি না, সে তো এমপি ইত্যাদি, আমি রাজনীতির কোনো বিতর্কে না গিয়ে বলতে পারি দেব নিঃসন্দেহে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে সুপারস্টার এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির এক নম্বর। তো এখন সেখানে আমাকে বলেছে বৃহস্পতিবার গিয়ে বুঝে নেব, তো কি বুঝবে, তো আমি দেখবো কি বোঝে, আমিও বলেছি দেখে নেবো, তারপর দেখি কথা হোক কি বলে।
আচ্ছা, অনেকদিন পর একটা হঠাৎ করে মাওবাদী ইয়েতে এনআইএ তৎপরতা, বিভিন্ন জায়গায় ফান্ডিং এর উৎস খুঁজবার জন্য রাজ্য জুড়ে আজকে আমরা দেখছি যে তল্লাশি হলো পানিহাটি, নেতাজি নগর সর্বত্র। এটা কি নতুন করে কিছু কোনো বিপদের পদধ্বনি নাকি?
এ বিষয়টা নিয়ে এক্ষুনি কোনো মন্তব্য করব না, আমরা এটা নজর রাখছি, আমরা বিষয়টায় নজর রাখছি। এটা গুরুত্বপূর্ণ বিষয়, সেন্সিটিভ বিষয়, এতে সত্যিকারের তদন্তেরও অবকাশ আছে, আবার তদন্তের নামে এজেন্সিকে রাজনৈতিক অপপ্রয়োগেরও সুযোগ রয়েছে। গোটা বিষয়টা খতিয়ে দেখে আমরা নিশ্চয়ই আমাদের নেতৃত্ব নজর রাখছি।
কুণালদা, বাংলাদেশের একটা বিষয় নিয়ে প্রশ্ন করতে পারি যে বাংলাদেশে বিভিন্ন সময়ে এই শারদীয়া উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন ইয়ে আসছে।
বাংলাদেশ নিয়ে কোনো মন্তব্য করবো না।